দেখুন, অপারেশন সিন্দুর, অপারেশন সিন্দুরের সফলতার জন্য ভারতীয় যে সেনা এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে অভিনন্দন এবং ধন্যবাদ জানানোর জন্য তিরঙ্গা র্যালি চলছে। আজ আমাদের ছয় আগরতলায় যারা আমরা আছি, যারা তারা প্রত্যেকে মিলে আমরা আজ এই তিরঙ্গা র্যালিতে আমরা সামিল হয়েছি এবং কিছুক্ষণের মধ্যে আমাদের ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় উনি উপস্থিত হবেন, আগরতলা পুর নিগমের মেয়র মাননীয় দীপক মজুমদার উপস্থিত হবেন, আমাদের প্রদেশ কমিটির সম্মানীয় সহসভাপতি ডক্টর অশোক সিনহাজি আছেন। এখানে আমার পাশে আমাদের এই মণ্ডলের যিনি সম্মানীয় সভাপতি তপন ভট্টাচার্য আছেন, আমাদের অন্যান্য কর্পোরেটরগণ থাকবেন। এই ছয় আগরতলা কেন্দ্রের বিশিষ্ট জনেরা, খেলোয়াড় থেকে শুরু করে সাংস্কৃতিক জগতের থেকে শুরু করে যারা আইনজীবী আছেন, প্রত্যেকে আজকের এই তিরঙ্গা র্যালিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন। এবং আমি এতটুকুই বলবো যে অপারেশন সিন্দুর ছিল পাকিস্তানের বিরুদ্ধে ভারতবর্ষের একটি প্রচণ্ড প্রহার। যে ছাব্বিশ জনের সিন্দুর মুছে ফেলা হয়েছিল পাকিস্তানি জেহাদিদের দ্বারা, পাকিস্তানি সন্ত্রাসবাদীদের দ্বারা, তার প্রতিশোধ ছিল এই অপারেশন সিন্দুর। এবং এই অপারেশন সিন্দুরে আমরা দেখেছি যেভাবে মহাভারতের যুদ্ধে যেভাবে কপিধ্বজের নেতৃত্ব শ্রীকৃষ্ণ দিয়েছিলেন এবং গান্ডীব হাতে অর্জুন ছিল, ঠিক একইভাবে এই অপারেশন সিন্দুরে গান্ডীব হাতে ভারতীয় সেনা ছিলেন এবং নেতৃত্বে কপিধ্বজ রথের সারথি হিসেবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ছিলেন। আমরা দেখেছি এই অপারেশন সিন্দুরের মাধ্যমে কিভাবে পাকিস্তানের নটি জঙ্গি ঘাঁটি উড়িয়ে দেওয়া হয়েছে, এগারোটি এয়ার বেসকে টার্গেট করে উড়িয়ে দেওয়া হয়েছে, একশোর ওপর জঙ্গি এই অপারেশন সিন্দুরে তাদেরকে মারা হয়েছে, প্রায় পঞ্চাশ জনের ওপর পাকিস্তানি সেনা অপারেশন সিন্দুরে তারা নিহত হয়েছেন, তাদেরকে মারা হয়েছে। এই অপারেশন সিন্দুর একদম ব্যাপক সফলতা আমি বলবো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে একদম প্রচণ্ড প্রহার করা হয়েছে, কড়া জবাব দেওয়া হয়েছে এবং অপারেশন সিন্দুর কিন্তু শেষ হয়নি, এখনো চলবে। প্রধানমন্ত্রীজি স্পষ্ট ভাষায় বলেছেন, যদি নেক্সট যদি পাকিস্তান থেকে যদি একটি গুলি আসে তাহলে কিন্তু ভারত থেকে পাকিস্তানে গোলা যাবে। এ তার জন্য আজকে আমরা সুরক্ষিত আছি। আমাদের মা বোনদের সিঁথির সিঁদুর আজ অক্ষয় আছে। তাই আজকের এই র্যালি থেকে আমরা ভারতবর্ষের প্রধানমন্ত্রীজিকে আবারও অনেক অনেক আমরা অভিনন্দন জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকের এই র্যালিতে আমাদের